সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি আঠাশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষায় ষাটটি এমসিকিউ থাকবে, সময় থাকবে ষাট মিনিট। যদি আপনি চল্লিশ পান, এটার মধ্যে যদি চল্লিশ পান তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। আপনাদের পরীক্ষার পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান, ঠিক আছে? শিক্ষানবিশ লাইনম্যানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি হয়ে থাকে। আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো থেকে আপনাদের হুবহু কমন থাকবে। ধৈর্য সহকারে একটু কষ্ট করে দেখবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। সর্বপ্রথম এখানে রয়েছে, সর্বশেষ কোন উপজেলায় বিদ্যুতের আওতায় আসে? সর্বশেষ কোন উপজেলা বিদ্যুতের আওতায় আসে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এমন কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি এবং কি দেখিয়ে দিব, আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদেরকে বলে দিব। এগুলো পরীক্ষা ইনশাল্লাহ কমন আসবে। যেমন এখানে যে প্রশ্নটি নিয়ে এসেছি, বর্তমান কত শতাংশ জনগোষ্ঠী বিদ্যুৎ সুবিধা প্রাপ্ত? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি কিন্তু বিগত সালে অনেক বার আসছে কিন্তু এই প্রশ্নটি, ঠিক আছে? সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার এডমিট কার্ড বিশ অথবা বাইশ তারিখের আগে সকলে পেয়ে যাবেন। আর যাদের এডমিট কার্ড আসতে সমস্যা, আপনাদের উপজেলা অথবা আপনাদের জেলা যে পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে ওখানে যেয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা এডমিট কার্ড পেয়ে যাবেন। আর আপনাদের জন্য একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, মাত্র ছয়ত্রিশ পেজের শর্ট সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো একসাথে নিতে পারবেন। আমি আশাবাদী আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন। মাত্র ছয়ত্রিশ পেজ, একদম শর্ট। পরীক্ষার প্রশ্ন যেমন, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা উল্লেখ করেছি। ইনশাল্লাহ প্রত্যেকে সংগ্রহ করবেন মাত্র একশো টাকা। আমি বলি একশো টাকা কিন্তু বড় কথা না, একশো টাকার বিনিময় হলে প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, এটি বলে রাখলাম। প্রথম প্রশ্নটি হচ্ছে, সর্বশেষ কোন উপজেলায় বিদ্যুতের আওতায় আসে? খুবই গুরুত্বপূর্ণ, রাঙ্গাবালি। সঠিক উত্তর কি? রাঙ্গাবালি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে রয়েছে দুই নম্বরে, সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেয়? খুবই গুরুত্বপূর্ণ, সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেয়? সেটা হচ্ছে সন্দ্বীপ। কোথায়? সন্দ্বীপ। আপনারা এগুলা কিন্তু মুখস্থ করে নেন, এই পড়াগুলো মুখস্থ করে নেন, খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো থেকে আপনাদের পরীক্ষা আসবে। তারপর রয়েছে তিন নম্বরে, বর্তমান কত শতাংশ জনগোষ্ঠী বিদ্যুৎ সুবিধা প্রাপ্ত? বিদ্যুৎ সুবিধা প্রাপ্ত কত শতাংশ? একশো শতাংশ, ঠিক আছে, একশো পার্সেন্ট। হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসতে পারে পরীক্ষা, ঠিক আছে। এখানে যতগুলো প্রশ্ন নিয়েছি গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আমরা পরীক্ষার আগের রাত্রে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, এবং কি রেজাল্ট, সকল কিছু প্রশ্ন সমাধান ইত্যাদি আমরা দিয়ে থাকবো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে থাকবেন।
দেখেন, তারপরে রয়েছে, তারপরে কি রয়েছে, কাজের একক কি? আপনাদের বিজ্ঞান থেকে শুধু নিয়োগটি দিয়েছে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে শুধু আপনাদেরকে নিবে। তার জন্য আমি বলে রাখি, যতগুলো বিগত সালে পরীক্ষা হয়েছে আমি এগুলো নিয়ে যাচাই বাছাই করেছি, সকল পরীক্ষায় এক থেকে এক থেকে দুইটি প্রশ্ন, এক থেকে দুইটি প্রশ্ন একক থেকে ছিল, একক থেকে দুইটি প্রশ্ন অথবা একটি প্রশ্ন ছিল ছিল ছিল, ঠিক আছে। তার জন্য বলে রাখি, কাজের একক কি জুল, কাজের একক কি জুল, এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় ছিল। তারপরে রয়েছে বিদ্যুৎ প্রবাহের একক কি এম্পিয়ার, খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি হয়তো বা থাকতে পারে, এই প্রশ্নটি হয়তো থাকতে পারে এবার, ঠিক আছে, আমি বলে দিলাম এই প্রশ্নটি এবার থাকতে পারে ইনশাল্লাহ, আমার আশাবাদী। আর আপনাদের বাড়ির কাজ দিব, কিন্তু বাড়ির কাজ দিব ইনশাল্লাহ। আর আমাদের সাজেশনটি অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করে ফেলুন, মাত্র একশো টাকা, বেশি টাকা না। আর বিশেষ করে দেখেন বাড়ির কাজটা আমি দিচ্ছি কি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি কয়টি, পল্লী বিদ্যুৎ সমিতি কতটি বা কয়টি, গুরুত্বপূর্ণ, আসতে পারে, ঠিক আছে, পরীক্ষা আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সকলে কমেন্ট করবেন, দেখবো কার কার কমেন্ট সঠিক হয়, কার কার উত্তর সঠিক হয়। আর বিশেষ করে আর বিশেষ করে দেখবো কে কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন, কমেন্টে লিখবেন, আমি দেখবো আসলে কোন জেলার প্রার্থীগণ বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।